আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করছি গরুর মাংস কষা recipe. এই রেসিপিটা বানানো অনেক সহজ। আপনারা এই ঈদে রেসিপিটা রান্না করে পরিবারের সকলকে খাওয়াতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 কেজি গরুর মাংস। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা তেজপাতা, দারচিনি 4 টুকরো, এলাচ 5 থেকে 6টা, এখানে এলাচগুলো ছিঁড়ে নেবেন, লবঙ্গ 5 থেকে 6টা এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ কাশ্মীরি লঙ্কা এবং দিয়ে দেব 2 কাপ সরিষার তেল। দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে মাংসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়। যদি প্রেশার কুকার না থাকে তাহলে একটি পাতিলেও আপনারা কম আঁচে মাংসগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পানি। এখানে আমরা পানির লেভেলটা মাংসর লেভেল অনুযায়ী রাখবো। এরপর মাংসটা সিদ্ধ হতে থাক। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে একটি মশলা শেয়ার করি। এই মশলাটা তৈরি করার জন্য আমাদের দরকার 5 থেকে 6টা লবঙ্গ, 5টা এলাচ, 1 চা চামচ জিরা, এখানে আস্ত জিরা নেবেন, দিয়ে একটু এটাকে কম আঁচে ভেজে নিতে হবে। তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে এসেছে। এরপর এখানে একটি কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দেব 2টা পেঁয়াজ কুচি। এখন মাংসটাকে কষিয়ে নিতে হবে।
মাংসটা কষানোর জন্য আমরা 2 থেকে 3 বার একটু কিছুক্ষণ পরপর নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমরা মাত্র বানিয়েছি সেই মশলাটা। মশলাটা দিয়ে আবারও কষাতে থাকবো। এরপর অল্প আছে 5 থেকে 6 মিনিট জাল দিলেই হয়ে যাবে আজকের এই গরুর মাংস কষা রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আমার আজকের এই রেসিপি। সকলকে ধন্যবাদ।